যে সমস্ত কাকারা খুড়ারা দেখছো ভিডিও, যে সমস্ত কাকারা খুড়ারা দেখছো ভিডিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কোনো দিদিও। যদি আমার এই ভিডিওটাই হয় বেশি ভিউজ, যদি আমার এই ভিডিওটাই হয় বেশি ভিউজ, তো পরবর্তীকালে নিত্য নতুন নিয়ে আসবো ইন্টারভিউ। তো নমস্কার বন্ধুরা, আমার নাম সোমনাথ মাহাতো আর আমার প্রিয় ইউটিউব চ্যানেল Manbhum Somnath. তো আজকে এসেছি আমি একটি কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে। কাড়া লড়াইটি হতে চলেছে বরাবাজার থানার অন্তর্গত আড়াবাদ গ্রামে। এটি বিভূতি মাহাতোর ১ নম্বর কাড়া, যেটি 51,000 টাকা প্রাইজ আছে। সেই কাড়াটি জোড়া হয়েছে আমাদের মানবাজার থানার অন্তর্গত বামনি গ্রামে ছুটুলাল মাহাতোর সঙ্গে। তো ছুটুলাল মাহাতো, যেটা মানবাজার থানার অন্তর্গত, পাঁচবার লড়াই দেখাচ্ছে এবং পাঁচবারে পাঁচবারই কিন্তু জয়ী হয়েছে। সেই কাড়ার সঙ্গে জোড়া করেছে বিভূতি মাহাতো। এটি সম্পূর্ণ ইউটিউবের কমেন্টের মাধ্যমে জোড়া করা হয়েছে। কমেন্টে যারা বেশি ভোট দিয়েছে ছুটুলাল মাহাতোকে, সেই হিসাবে তাকে কিন্তু জোড়াটা দিয়েছে। এখন ব্যাপার হচ্ছে যে যে সমস্ত কাড়া রসিক, কাড়া প্রেমিক বন্ধুরা আছো, তারা কিন্তু 2 ভাদ্র উপস্থিত হবে বরাবাজার থানার অন্তর্গত আড়াবাদ গ্রামে। এটি কিন্তু জবরদস্ত একটি লড়াই হবে, কারণ ছুটুলাল মাহাতোর কাড়া 5-5 বার জয়ী হয়েছে এবং সেই 5-5 বার জয়ী হওয়া মানবাজার থানার নাম্বার 1 কাড়া, সেই কাড়া কিন্তু বরাবাজার থানা যাচ্ছে এবং সেখানে গিয়ে কিন্তু মনে হয় যে ভালো লড়াই দেখাবে, কারণ যেভাবে আগে লড়াই দেখাচ্ছে, মানুষের মন জয় করেছে, সেইভাবে কিন্তু মনে হচ্ছে যে এবারও কিন্তু ভালো লড়াই দেখাবে এবং মানুষের মন জয় করবে। এইটাই কিন্তু আমাদের মানবাজার থানার রসিকদের, কাড়া রসিকদের একটা ইচ্ছা আছে। তো আমরা প্রত্যেকেই কিন্তু লড়াইটা দেখতে যাব। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিতে নতুন আসিছ, তারা কিন্তু প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট এবং কাড়া লড়াইয়ের ইন্টারভিউ যদি দেখতে চাও, তাহলে কিন্তু আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। যে তোমরা যদি কেউ ছুটুলাল মাহাতোর ইন্টারভিউ দেখতে চাও, যার কাড়া জোড়া হয়েছে, তো তার যদি ইন্টারভিউ তোমরা দেখতে চাও, তো কমেন্টের মধ্যে জানাবে যে তার ইন্টারভিউ দেখতে চাই। তো আমি চেষ্টা করব তার কাছ থেকে কিন্তু আমি ইন্টারভিউ নিয়ে আপনাদেরকে দেখাবার, ঠিক আছে? তো প্রত্যেকে কিন্তু আমার কমেন্ট করে লিখবেন যে তার ইন্টারভিউ দেখতে চাই।
আরও বেশ কিছুদিনের মধ্যেই কিন্তু আমি কিছুগুলো ইন্টারভিউ নিয়ে আসবো কাড়া লড়াইয়ের, যেগুলো কাড়া মালিক রয়েছে সেই কাড়া মালিকদের ইন্টারভিউ নিয়ে আসবো। তো আপনারা কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আরও বহু কাড়া লড়াইয়ের আপডেট আছে, সেই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা প্রত্যেকেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর শেষ পূর্বে আমি একটা আপনাদেরকে শায়রি শোনাই যে যে সমস্ত কাকারা খুড়ারা দেখছো ভিডিও, যে সমস্ত কাকারা খুড়ারা দেখছো ভিডিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কোনো দিদিও। যদি আমার এই ভিডিওটাই হয় বেশি ভিউজ, যদি আমার এই ভিডিওটাই হয় বেশি ভিউজ, তো পরবর্তীকালে নিত্য নতুন নিয়ে আসবো ইন্টারভিউ। চলো আর বেশি কিছু বলছি না। তো আমি চেষ্টা করব এরপর থেকে কিন্তু এই চ্যানেলটায় কাড়া লড়াইয়ের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো প্রত্যেকেই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।